দখল, দূষণ আর স্বেচ্ছাচারিতার শিকার হয়ে রীতিমতো অস্তিত্ব সংকটে পড়েছে কুমিল্লা ও ব্রাহ্মণবাড়িয়া জেলার পাঁচ উপজেলার জনগুরুত্বপূর্ণ নদী অদের খাল রাজবাড়ী অংশে নকশা বহির্ভূত ব্রিজ নির্মাণের ফলে বর্ষায় নৌরুট বন্ধ আর শুষ্ক মৌসুমে নাব্য সংকটে সেচ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন অন্তত ষাট থেকে সত্তর গ্রামের কৃষক। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি জহির রায়হানের সহায়তায় রিপোর্ট করছেন ফয়সাল সরকার।
Ader Khal কুমিল্লা ও ব্রাহ্মণবাড়িয়ার পাঁচ উপজেলার মাঝ দিয়ে প্রবাহিত হওয়া একটি সরু নদী। ভারতের ত্রিপুরা রাজ্য থেকে উৎপত্তি হওয়া নদীটি শালদা নদী নামে কসবা উপজেলার উপর দিয়ে প্রবাহিত হয়ে বুড়ি নদীর সাথে মিলিত হয়। সেখান থেকে পশ্চিম দিকে বয়ে যাওয়া স্রোতধারার নাম অদের খাল।
এই খালে প্রাণবন্ততা ছিল এত এত সুন্দর, এত ইয়ে আবেগপ্রবণ ছিল, সকলে এই খালের দ্বারা একটা জীবিকা নির্বাহ করতে পারতো। সেই জীব বৈচিত্র্য ধ্বংস হয়ে গেছে।
আগের যে অবস্থা ছিল সেই অবস্থা আমাদেরকে ফিরিয়ে দেওয়া হয়। আমাদের গ্রাম থেকে, আমাদের নদী থেকে আমরা আগের মতন দেখতে চাই।
একসময় একমাত্র নৌরুট অদের খাল দিয়ে এই এলাকার প্রসিদ্ধ হাটবাজারের পণ্য সামগ্রী পরিবহনে বেশ গুরুত্ব বহন করলেও সময়ের ব্যবধানে এটি পরিণত হয়েছে মরা নদীতে। এছাড়াও এর শাখার খালের দুই পাশের দোকান ঘর ও বিভিন্ন স্থাপনা নির্মাণের পাশাপাশি নদীর রাজবাড়ী অংশে নকশা বহির্ভূতভাবে ব্যক্তি উদ্যোগে বেইলি ব্রিজ নির্মাণের ফলে বর্ষায় বন্ধ হয়ে গিয়েছে এই অঞ্চলের একমাত্র নৌরুট।
ছোট সময় আমরা দেখতাম এই ব্রিজের নিচে কিন্তু কোর পড়তো বলা যায় যে, অর্থাৎ নদীর স্রোতে মানুষ এখানে অনেক নৌকা ডুবতো, কিন্তু সেই স্রোত আর এখন আমরা দেখি না। এর পেছনে কারণ হচ্ছে দখল, দূষণ, এই যে নদী সংকুচিত হয়ে যাওয়া।
নদীর বিভিন্ন অংশ পরিদর্শন করে নদী ও প্রকৃতি সুরক্ষা সামাজিক আন্দোলন তরি বাংলাদেশের প্রতিনিধি দল খালটি খনন, অবৈধ ব্রিজ অপসারণ ও দখলমুক্ত করার দাবি জানান।
কুমিল্লা জেলা প্রশাসন এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসনের সমন্বয়ে কিন্তু এই খালটিকে উদ্ধার, এই অদের খাল নামের যে নদীটি আছে এটাকে উদ্ধার এবং খনন করে কিন্তু সংস্কার করে আগের পর্যায়ে ফিরে দেওয়া সম্ভব আছে।
অস্তিত্ব সংকটে পড়া অদের খাল আবারও প্রাণবন্ত হয়ে উঠবে এমন প্রত্যাশা এই এলাকার মানুষের। Faisal Sarkar, Gtv News.